কোনানে গেলে ভালো হইব, তোমরা তো বাবুরে অভিজ্ঞ লোক, এটা একটু।
আলহামদুলিল্লাহ, আমি অনুদান পাইছি আমার মেয়ের জন্য।
মরণঘাতী ক্যান্সারে আক্রান্ত পবিত্র কোরআনের হাফেজা সাবিনা, যার সিনায় সংরক্ষিত রয়েছে মহাগ্রন্থ আল কোরআন। পবিত্র কোরআনে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, নিশ্চয় আমি এই জিকির নাজিল করেছি আর অবশ্যই আমি তার হেফাজতকারী। সুতরাং আমরা আশা করতে পারি সঠিক চিকিৎসা পেলে আল্লাহর হেফাজতে এই হাফেজা সাবিনা সুস্থ হবে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
এলাকা অত্যন্ত দুর্বল একটা এলাকা, গরিব মানুষ, অসহায় মানুষ আমরা। আসলে একজনের যে বা দুইজন 10 জনের যে মেয়েটার জন্য এগিয়ে আসবে এরকম কোনো পরিবার নাই।
এরই ধারাবাহিকতায় হাফিজা সাবিনার চিকিৎসায় ৫.৫ লক্ষ টাকা সংগ্রহে মাঠে কাজ করছে এক ঝাঁক মানবিক প্রবাসীদের সাথে নিয়ে বড়বিল মুসলিমপাড়া কুড়েঘর ফাউন্ডেশন এবং বাংলাদেশ জামাতে ইসলামী ২ নং তবলছড়ি ইউপি শাখা। তবলছড়ি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বাসিন্দা দেলোয়ার হোসেন, ইসামরা গ্রামের কৃষক দিনমজুর দেলোয়ারের মেয়ে সাবিনা। কোরআনের এই হাফেজা টিউমার ক্যান্সার রোগে আক্রান্ত। প্রাথমিক স্টেজে ডাক্তার ৫.৫ লক্ষ টাকা হলে সুস্থতার আশ্বাস দিয়েছেন। এরই ধারাবাহিকতায় তবলছড়ির স্বনামধন্য মানবিক প্রতিষ্ঠান বড়বিল মুসলিমপাড়া কুড়েঘর ফাউন্ডেশন মানবতার এক মানবিক দৃষ্টান্ত স্থাপনের চ্যালেঞ্জ হাতে নিয়ে প্রায় ১,৬০,০০০ টাকা অনুদান ইতিমধ্যে জমা দিয়েছেন সাবিনার বাবার হাতে। বাংলাদেশ জামাত ইসলামী তাদের এই কাজের সহযোগী হয়ে অংশীদার স্থাপন করেছেন এই মানবিক কাজে। ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্ট নামক মানবিক সংগঠন থেকে ২০,০০০ টাকা অনুদান প্রদান করেছেন।
আমরা বাংলাদেশ জামাত ইসলামী তবলছড়ি ইউনিয়ন শাখা কর্তৃক এখানে জামাত ইসলামের একটা শাখা আছে, জামাত ইসলামী ওয়েলফেয়ার ফান্ড। এখান থেকে আমরা গরিব দুঃখী এবং উন্নয়ন সংস্থাগুলোতে আমরা সহযোগিতা করে থাকি। আজকে অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর পক্ষ থেকে যে অনুদান দেওয়া হয়েছে এবং উনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের মাধ্যমে সবার মাধ্যমে প্রতিশ্রুতি দিয়েছেন যে চিকিৎসার জন্য আরও যা যা প্রয়োজন হয়, যেখানে যাওয়ার দরকার হয়, উনি সার্বিকভাবে সহযোগিতা করবেন। পাশাপাশি আমিও বলছি যে আমি ওনাকে, যেহেতু আমার গ্রামের, আমি আসলে অনেক কিছু জানতাম না, আজকে অনেকটা ক্লিয়ার হয়েছে। ওনার ট্রিটমেন্টের জন্য যা যা দরকার, যেখানে যাওয়া দরকার, আমাদের সাথে পরামর্শ করলে আমাদের যেখানে যাওয়া দরকার, প্রয়োজনে আমার ফিজিক্যালি যাইতে হলে আমি যাব, যেখানে যাওয়া দরকার, পরামর্শ দরকার, আমি
কুড়েঘর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হেলাল উদ্দিন ঘোষণা করেছেন, তার সংগঠন মানবিক প্রবাসীদের সাথে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাবেন সাবিনার সুচিকিৎসার জন্য। তিনি সকল বিত্তবান এবং প্রবাসীদের সহযোগিতা চেয়েছেন।
সম্মানিত দেশ এবং প্রবাসের সকল ভাইরা, আপনাদেরকে বিনয়ের সাথে জানাচ্ছি, এবং কি আন্তরিকতার সাথে আপনাদের জানাচ্ছি যে আপনারা কোরআনে হাফেজা সাবিনার জন্য যে অনুদান আমার মাধ্যমে এবং কি বিভিন্ন সামাজিক সংগঠনের ভাইদের মাধ্যমে পাঠিয়েছেন, আমরা এই মুহূর্তে আপনাদের এই ভালোবাসার অনুদান নিয়ে দেওয়ানপাড়া কোরআনে হাফেজা সাবিনার বাড়িতে এসেছি। সাবিনা, আপনারা জানেন, সাবিনা দীর্ঘদিন ধরে টিউমার থেকে ক্যান্সারে উপক্রম হয়েছে। সাবিনার চিকিৎসার জন্য ডাক্তারের কথা অনুযায়ী 4 লক্ষ টাকা লাগবে। তো আমরা ইতিমধ্যে আপনারা যে টাকাগুলো আমাদেরকে দিয়েছেন, আপনাদের এই টাকা বড়বিল মুসলিম পাড়া কুড়েঘর ফাউন্ডেশনের টাকা সহ এই বড়বিল মুসলিম পাড়া এলাকার এবং কি দেওয়ানপাড়ার এলাকার মানুষের যে টাকা, সকল টাকা একসাথে করে 1 লক্ষ।
এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ি 298 নং আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী বিষয়টি আমলে নিয়েছেন এবং হাফেজা সাবিনার চিকিৎসার জন্য পাশে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন। আপনার প্রতিবেশীর মহাবিপদে মানবিকতার সঙ্গী হয়ে মানবতায় এগিয়ে আসুন। হাফেজা সাবিনা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসুক, এটাই আমাদের প্রত্যাশা। আখিরুল লিন, THE CHANNEL TODAY, Tabalchhari, Matiranga, Khagrachari পার্বত্য জেলা।
আপনারা জানেন দেওয়ানপাড়াতে কোরআনে হাফেজা সাবিনা দীর্ঘদিন ধরে টিউমার থেকে ক্যান্সারে উপক্রম হয়েছে। তো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের তবলছড়িতে একটি ফাউন্ডেশন রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী তবলছড়ি ওয়েলফেয়ার ফাউন্ডেশন। ওয়েলফেয়ার।